আসসালামু আলাইকুম স্টুডেন্ট, কেমন আছো তোমরা? প্রায় ছয় মাসের গ্যাপ, তারপরে আজকের এই ভিডিও। তো দুই হাজার পঁচিশ সালে অনেক প্ল্যান ছিল, বাট কোনোটাই কার্যকর হয়নি কিছুটা পার্সোনাল প্রবলেমের জন্য। তো দুই হাজার পঁচিশ সালের নিট পরীক্ষা হলো, রেজাল্ট বের হলো, অনেকের রেজাল্ট ভালো হলো, অনেকের রেজাল্ট খারাপ হলো, পার্ট অফ লাইফ। তো যারা ভালো র্যাঙ্ক করেছে তাদের জন্য শুভকামনা, আর যারা ভালো র্যাঙ্ক করতে পারে, জীবনে একটা উদ্দেশ্যই রাখা উচিত, আমাদের সফলতা থেকে আমরা কিছুটা শিখব, আর যদি হেরে যাই তাহলে সেখান থেকেও শিখব। তো সেই জন্য আজকের এই ভিডিও আমাদের টার্গেট হবে টার্গেট নিট দুই হাজার ছাব্বিশ। এটার জন্য একটি ব্যাচ, সেটা হচ্ছে PROMISE BATCH। এই PROMISE BATCH-এ সাতটা চ্যাপ্টারকে আমি কভার করার চেষ্টা করব। এক নম্বর work done, work energy and power, দুই নম্বর সেন্টার অফ মাস, তিন নম্বর রোটেশন, চার নম্বর গ্র্যাভিটেশন, পাঁচ নম্বর centre of simple harmonic motion, ছয় নম্বর ফ্লুইড মেকানিক্স আর সাত নম্বরে থার্মোডাইনামিক্স। এবং সম্ভব হলে এই প্রত্যেকটা চ্যাপ্টারের এন্ডে ওয়ান শট ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের জন্য PROMISE BATCH-এর প্রথম ভিডিও আসবে কাল থেকে। ততক্ষণের জন্য তোমরা পড়াশোনা করতে থাকো। ফি আমানিল্লাহ।